ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে জালসা হবে, তার জন্য ও মাইক লাগিয়েছে। আর এই তো আমাদের বাবার বাড়ির ছাদ বাগান, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা তেঁতুল গাছ, বুঝতে পারছেন কেমন লাগছে অবশ্যই জানবেন। কুল হয়েছে দেখুন, কত কত কুল হয়েছে। আপনাদের কার কার বাড়িতে এরকম ছাদ বাগান আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন কত বড় বেল হয়েছে। এই দেখুন কত বড় বেল। আর এখানে আরেকটা কুল গাছ আছে যেখানে তিন রকমের কুল হয়। দেখতে পাচ্ছেন এটা গোল গোল কুল এটা। আর এই দেখুন এটা কি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এই ফলটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত রকমের এখানে গাছ লাগিয়েছে আমার দাদা, দেখুন খুব সুন্দর লাগছে। আর এটাই দেখতে পাচ্ছেন কত বড় একটা পেয়ারা গাছ আছে, খুবই সুন্দর। আর এই গাছটা কি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ সবগুলো খুব সুন্দর ফল হয়েছে, খুব সুন্দর সুন্দর ফল। আর দেখুন আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন ড্রাগন, কত সুন্দর দেখুন ড্রাগনটা হয়েছে, খুবই সুন্দর। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখুন ফুল হয়েছে, ড্রাগন হয়েছে, এখানে লঙ্কা হয়েছে, এই দেখুন লঙ্কা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।